সপ্তাহে এক থেকে দুদিন রাতে আমি কোনো রকম রান্নাবান্না না করে নিজেকে একটা করে ট্রিট দিই, কারণ আমার মনে হয় আমি এটা ডিজার্ভ করি। হাই, আমি আলো, আমার আরেকটি মিনি ভ্লগে আপনাদের অনেক অনেক welcome. কিছু কিছু দিন এমন থাকে দুর্গাকে ঘুম পাড়াতে পাড়াতেই বুঝে যায় যে এ আজকে তাড়াতাড়ি ঘুমাবার পাত্রী নয়। কোনো কোনো দিন ওকে ঘুম পাড়াতে পাড়াতে দশটা থেকে এগারোটা বেজে যায়। তো যেদিন ঘুমাচ্ছে না দেখি সেদিন আগে ভাগে কিছু একটা অর্ডার করে দিই। আজকে আমার ইচ্ছা করছিল ওই নানের সাথে বাটার চিকেন বা চিকেন টিক্কা মশালা খাওয়ার। তো শেষমেশ অর্ডার করেছিলাম ওই butter naan, garlic naan, chicken tikka masala আর পালক পাতা চাট। পালং পাতার ফ্রাইগুলো খেয়ে দেখলাম বেশ ক্রিস্পি ছিল, আর চাটনিগুলো আলাদা করে দেওয়া হয়েছিল যাতে সগি না হয়ে যায়। আর এখানে তো রাইসটা কমপ্লিমেন্টারি দেওয়া হয়। চাটটা খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল আমার। এরকম বাড়িতে বানাতে পারবো ইজিলি, আমি বানালে কোনোদিন আমি রেসিপিটা দিয়ে দেবো। বাকি নান আর টিক্কা মশালার টেস্টটা ভীষণ ভালো ছিল। বাইরে থেকে অনেকদিন পর ইন্ডিয়ান খাবার কিনে খাচ্ছি, তো বেশ ভালোই লাগছিল। একটা মুভি চালিয়ে দুর্গাকে পাশে শুইয়ে দিয়েছিলাম আর দুজন মিলে রাতের ডিনারটা সেরে নিয়েছিলাম। তো এই তো ছিল আজকে শর্টস। Follow for more, bye.